হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের নিয়মিত যে কোরআন তেলাওয়াত অনুষ্ঠানটি ইফতারির ঠিক এক ঘন্টা আগে, সেটা কিন্তু আমরা এই মুহূর্তে শেষ করলাম। আগামীকালকে আপনারা আমাদের এখান থেকে পবিত্র মাহে রমজান উপলক্ষে পবিত্র মাহে রমজান উপলক্ষে আপনার কোরআন তেলাওয়াতটা কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন। তার জন্য আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল বাটনটা আপনারা ক্লিক করে অন করে রাখবেন, যাতে আপনারা অনুষ্ঠানটা আমাদের এখান থেকে আপনারা উপভোগ করতে পারেন। আজকে আমরা আটটা বিভাগের ইফতারির যে সময়সূচি ছিল সেটা নিয়ে কিন্তু আমরা আপনাদের সাথে যুক্ত ছিলাম। আজকে ঢাকা ইফতারির সময়সূচি ছিল আপনার ছয়টা বারোতে, বরিশালে ছিল ছয়টা পনেরোতে, সিলেটে ছিল আপনার ছয়টা নয়ে, খুলনাতে ছিল ছয়টা আঠারোতে, চট্টগ্রামে ছিল ছয়টা চট্টগ্রামে চট্টগ্রামে ছিল ছয়টা আটে, রংপুরে ছিল ছয়টা বিশে, রাজশাহীতে ছিল ছয়টা বাইশে, ময়মনসিংহে ছিল ছয়টা পনেরোতে। এই হলো আজকের যে আপনার আট বিভাগের যে ইফতারির সময়সূচি সেটা কিন্তু আমরা জানিয়ে দিচ্ছি। অলরেডি আপনার ইফতারি সব জেলারই কিন্তু সব বিভাগ বা সব জেলারই কিন্তু আপনার ইফতার টাইম কিন্তু আপনার শেষ হয়ে গেছে। মাগরিবের নামাজও কিন্তু অলরেডি আপনার আদায় করা হয়ে গেছে। সো আগামীকাল কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদের সাথে আগামীকালকে আমরা ইফতারি ঠিক এক ঘন্টা আগ মুহূর্তে ইফতারি সময়সূচি এবং পবিত্র মাহে রমজান উপলক্ষে যে কোরআন তেলাওয়াতটা সেটা নিয়ে কিন্তু আমরা যুক্ত হয়ে যাব। সো সেই প্রোগ্রাম বা প্রোগ্রামটা বা সেই অনুষ্ঠানটা যদি আপনারা আমাদের চ্যানেল থেকে উপভোগ করতে চান তাহলে অবশ্যই আপনাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল বাটনটাকে আপনাদের ক্লিক করে অন করে আপনাদের বেশি বেশি করে রাখতে হবে, যাতে আপনারা আমাদের এখান থেকে সেই অনুষ্ঠানটি বা প্রোগ্রাম মালাগুলো আপনারা আমাদের এখান থেকে উপভোগ করতে পারেন। তার জন্য বেশি বেশি করে আপনারা লাইকগুলো করবেন। যারা যারা এখনও যারা যারা এখনও লাইকগুলো করেননি তাদেরকে উদ্দেশ্য করে সবাইকে বলছি একটা করে সবাই লাইক বাটনটাকে হিট করে রাখতেই পারেন। যারা এখনও লাইকগুলো করেননি, আগামীকালকের যে ইফতারির যে সময়সূচি ছিল বা সময়সূচি আছে সেটা নিয়ে কিন্তু আমরা যুক্ত হয়ে যাব ইফতারির। আজকে তেইশ রমজান শেষ হয়ে গেল, আগামীকাল চব্বিশ রমজানের ইফতারির সময়সূচিটা নিয়ে কিন্তু আমরা বরাবরের মতন আপনাদের সাথে যুক্ত হয়ে যাব। এবং আপনারা কিন্তু আমাদেরকে বেশ ভালো সাপোর্ট দিচ্ছেন, এই প্রোগ্রামটা আপনারা বেশ ভালোভাবে কিন্তু আপনারা উপভোগ করছেন। দেশ ও দেশের বাইরে থেকে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু আপনারা আমাদের এই প্রোগ্রামটা এনজয় করছেন, তার জন্য আপনাদের কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে পারি। আজকে আমাদের এই প্রোগ্রামে কারা কারা যুক্ত ছিলেন সেই নামগুলো যদি আমরা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি, তার আগে আপনারা লাইকগুলো করে রাখতে পারেন। তার আগে আপনারা লাইকগুলো যারা এখনও হিট করেননি একটু কষ্ট করে লাইকগুলো হিট করে রাখতে পারেন। আমাদের নগা রানীনগর।